হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ইফতারের খুবই জনপ্রিয় চারটা আইটেম একই ভিডিওতে শেয়ার করব। সে সাথে থাকবে ছোট ছোট টিপস, আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সবার রান্নাগুলোই ভালো হবে আশা করি। আর কিভাবে বুট রান্না করলে নরম থাকবে, বুটটা কম হলেও 10 থেকে 15 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, সেটা হোক কালো চানা বা কাবলি চানা। আমি আজকে রান্না করব কালো চানা। এটা আমি 2 কাপ নিয়ে নিব। আর বুটগুলো যেন ভিজে থাকে, তার যতটুকু বুট তার চেয়ে অনেক বেশি পানি দিয়ে আমি বুটটা ধুয়ে ভিজিয়ে রাখবো। আর যদি আপনার হাতে সময় না থাকে তাহলে কিন্তু বুটটা আপনার একদম পারফেক্ট নরম হবে না। অবশ্যই যারা চানার খেতে চান এটা আপনার 10-15 ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। পরের দিন আমি এই যে দেখেন আমার বুটটা একদম ফুলে 4 গুণ হয়ে গেছে। এখন এটা আমি আবার একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটু লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করব, একদম বুটগুলো যেন পানির অনেক বেশি নিচে থাকে। আর বুট সিদ্ধর সময় আরেকটা টিপস, আপনাকে অবশ্যই বুটটা যেন পানির মধ্যে থাকে এইভাবেই সিদ্ধ করতে হবে। আমি আলুর চপের জন্য 2টা আলু দিয়ে দিয়েছিলাম, দেখেন বুটটা কতটা সিদ্ধ হয়েছে। আর যে পানিটুকু ছিল এটা আমি ফেলে দিচ্ছি জালির মধ্যে বুটগুলো ঢেলে। এখানে আমি তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়ে দিলাম কিছুটা আস্ত জিরা, পেঁয়াজ কুচি, সোনালি করে ভেজে দিয়ে দিলাম বড় সাইজের একটা আলু কিউব কিউব করে। তেলের সাথে কিছু সময় রান্না করে দিয়ে দিচ্ছি মশলা, 1 চামচ মরিচ, 1 চামচ আদা, 1 চামচ রসুন, হাফ চামচ হলুদ। এখন মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে কিছু সময় রান্না করে নিব। রোজার সময় বেশি বেশি তেল না থাকলে আমার কাছে ভালো মনে হয়। কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, কারণ সারাদিন রোজা থেকে বেশি বেশি যদি অনেকের দেখা যায় যে বুট ভুনার সাথে অনেক তেল থাকে। তো আজকে আমি এমনভাবে রান্না করতেছি, একদম যখন এটা আমি বাটিতে তুলে নিব তখন দেখতে পাবেন যে কতটা তেল আসছে। আর যে যেমন খান আপনি আপনার পছন্দ অনুযায়ী তেলটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বুটটা দিয়ে আমি আলুর সাথে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি, এতে করে মশলাটাও বুটের সাথে মিলে যাবে। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, এতে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে।
বুটটা রান্না হয়ে গেছে, আমি কিছুটা এখনই খাবার জন্য, এই দেখেন অনেক সময় কিন্তু প্লেটে নিচে তেল থেকে যায়, আমি বাটিতে তুলে তুলে নিচ্ছি। এমন পরিমাণ নিব যেন একদিন থেকে 2 দিন খেলেই শেষ হয়ে যায়। এটা আমি ডিপ ফ্রিজ থেকে আগের দিন নামিয়ে রাখবো, তারপরে যতটুকু লাগে খাবো। আশা করব Sola ভুনার কোনো সমস্যা আপনাদের হবে না, সবাই এই সহজ রান্নাটা করতে পারবেন যে কেউ। দেখেন বুটটা কতটা নরম ছিল। সিদ্ধ করেছিলাম বুটের সাথে যে আলু, এটা আমি ছিলে ভর্তা করে নিচ্ছি। আর আলু ভর্তা তো আমরা সবাই জানি কি কি দিতে হয়। শুকনা মরিচ, কাঁচা মরিচ, আমি কিছুটা ভাজা পেঁয়াজ, ধনিয়া পাতা, এগুলো একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিব। ভর্তা করে আলুটা মিলিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কিছুটা সরিষার তেল, এতে করে আলুর চপটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন নিজের পছন্দ মতো গোল লম্বা শেপ দিয়ে এগুলোকে আমি ফ্রোজেন করে নিব। এখানে আমি আলুটা দুইভাবে দেখাবো। একটা আমি এভাবে ফ্রোজেন করে বেগুনের যে গোলা সেটার মধ্যে চুবিয়ে চুবিয়ে ভাজা, আরেকটা আমি এখানে গোলার মধ্যে একটু চুবিয়ে সেটাকে ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে রাখবো। আমি এখানে দিয়ে দিলাম বেসন, কর্নস্টার্চ আর ময়দা।
আর এই দেখেন বুট কতটা সিদ্ধ হয়েছে।
এটা মেজারমেন্ট কাপের 8 ভাগের 1 ভাগ করে দিলাম। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে সবগুলোকে ভালো করে মিলিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন গোলা তৈরি করে নিচ্ছি। যেহেতু আলু ভর্তার সাথে ঝাল আছে, এখানে আমি আলাদা করে দিলাম না, কেউ চাইলে মরিচ অ্যাড করতে পারেন। তো আমি এই গোলার মধ্যে আলুর চপটা এর মধ্যে 1 ঘন্টা ফ্রিজে রেখে আমি একটু শক্ত করে নিচ্ছি, যাতে করে আপনার কটিং করতে অনেক বেশি সহজ হবে। চপগুলো গোলায় ডুবিয়ে পাঙ্ক দিয়ে গড়িয়ে নিতে হবে। আমি একসাথে কয়েকটা দিয়ে দিলাম, কাজটা তাড়াতাড়ি হবে। কাঁটা চামচ দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। হাত দিয়ে করতে গেলে একদম হাতের মধ্যে গোলা টোলা লেগে গোলাও নষ্ট হয়, হাত তো বারবার ধুইতে হয়। তো এইভাবে আমি সবগুলো করে নিব। এইভাবে করার পরে এটাকে আবার ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা রেখে এটাকে ফ্রোজেন করে পরে একটা জিপলক ব্যাগে বা একটা বক্সে ভরে রাখা যাবে। আমি এখান থেকে 2টা চপ নিয়ে আমি একটু বেগুনের গোলায় ভেজে নিচ্ছি।
উল্টে পাল্টে সোনালি করে। আমি আজকে দুই একটা করে ভাজলাম, কারণ এটা রোজার জন্যই করেছি, আর এখন বাসায় কেউ নাইও যাদের খেতে দিব, তো আমি নিজের জন্যই দুইটা ভেজে নিলাম। এরকম মুচমুচে একটা পেঁয়াজু কিভাবে করবেন? মুসুর ডাল 3-4 ঘন্টা পানিতে ভিজে রাখতে হবে। প্রথম অবস্থায় ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন পানিটা ছেঁকে আমি এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। আমি এটা পেস্ট করার সময় সাথে একটু পানি দিব না, দেখলেন পানিটা পুরোটাই ঝরিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ কেটে, কাঁচামরিচটা ব্লেন্ড করলে ভালো হয়, আস্তে আস্তে থাকে না। দিয়ে দিলাম আদা রসুন 2 টেবিল চামচ, এটা একসাথেই করা। মরিচ 1 চামচ, হলুদ হাফ চামচ, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা, কিছুটা পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি। এখন এটার সাথে আমি কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। বেসন একটু কম বেশি হলেও সমস্যা নাই, এতে করে এটার বাইন্ডিংটা ভালো হবে আর খুবই মুচমুচে ক্রিস্পি হবে। আমি 1 চিমটি ফুড কালার দিয়েছি, আপনার ইচ্ছে না হলে স্কিপ করতে পারেন। এখন আমি প্লাস্টিকের বক্সে ভরে ফ্রোজেন করব আর কিছু ভেজে নিব। যেহেতু বক্সটা বড়, মাঝখানে একটু চামচ দিয়ে ভাগ করে দিলে আমি অর্ধেকটাও বের করে নিতে পারবো আর পুরোটাও পারবো। তো ডুবো তেলে পেঁয়াজু ভাজতে হবে। আমি ছোট ছোট করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজুগুলো দেওয়ার পরে উল্টে পাল্টে ভেজে নেব মুচমুচে সোনালি রং করে। আর ভাজা হয়ে গেলে পরে আমি আপনাদের দেখাবো যেটা কেমন হলো। তো রোজার আগেই আমি কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। অনেক বেশি করে রাখবো এমনটাও না, কারণ রেগুলার এগুলো খাওয়া হয় না আমার ঘরে। খেতে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু সারাদিন রোজা থাকার পরে ভাজা পোড়া রেগুলার খেলে কার সমস্যা হয় কিনা জানি না, কিন্তু আমাদের ঘরে আমরা এগুলো প্রথম রোজায় খাবো, ইফতারে যাদের দাওয়াত দিব সেদিন খাবো, আবার মাঝে মধ্যে খুব খেতে ইচ্ছে করলে খাবো, আবার রোজায় তো দাওয়াত টাওয়াত তো থাকে। তো হয়ে গেল পেঁয়াজু আর বুট ভুনা। তো কিছুটা আমি এখন মুড়ি দিয়ে মেখে নিয়েছি। রোজা তো এসেই গেল, যেহেতু আজকে তৈরি করতেছি তার জন্য টেস্ট করব। এখন আমি করব Beguni. লম্বা একটা বেগুন নিয়ে দুই টুকরা করে পাতলা পাতলা করে আমি কেটে নিব। কেটে এটাকে একটু ধুয়ে এখানে একটু লবণ আর এক চিমটি মরিচ গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এটা যেহেতু এটা যে ব্যাটারটা থাকবে গোলা, সেখানেও অনেক ধরনের মশলা দেওয়া হবে, যার জন্য এখানে আর আমি বেগুনের সাথে অনেক কিছু দিলাম না। আর এই গোলাটা আমার কি কি লাগবে চলুন দেখে নিই। একই কাপ দিয়ে আমি নিলাম বেসন। এই যে এখন এটা আপনি এত ছোট কাপড় নিতে পারেন, বড় কাপড় নিতে পারেন, কারণ আমি যদি এক কাপ পরিমাণ করে দেখাই তো অনেকে কমেন্টস করে যে আমরা এতগুলি কেনার ঝামেলা, তারপরে এতগুলি করে কি করব। তো এই জন্য আমি ছোট কাপ দিয়ে দেখাচ্ছি। এটা আমাদের মেজারমেন্ট কাপের যে 8 ভাগের 1 ভাগ যে কাপটা, বা টেবিল চামচের 2 চামচ বা 4 চামচ এমন হতে পারে, এটা দিয়ে নিলাম আমি বেসন, কর্নস্টার্চ, চালের গুঁড়া, ময়দা। চামচগুলো কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মরিচ, মাংসের মশলা, ভাজা জিরা গুঁড়ো, এক চিমটি হলুদ, স্বাদ মতো লবণ। আর কেউ চাইলে এটার সাথে আপনি একটু ফুড কালার দিতে পারেন সুন্দর একটা কালার আসার জন্য, আবার চাইলে স্কিপও করতে পারেন। আমি ভালো করে মিক্স করে কিছুটা পাউডার তুলে রাখতেছি। এই পাউডারটা দিয়ে চিকেন ফ্রাই, ভেজিটেবল ফ্রাই, যে কোনো কিছু জাস্ট একটু পানি দিয়ে গুলে ভেজে নিতে পারবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন নতুন রান্নার নোটিফিকেশন পেয়ে যাবেন। আশা করব আমার রান্নার সাথেই থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আরও একটু বেশি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে সুন্দর একটা কমেন্টস করে জানাবেন আপনি কোথায় থেকে দেখেছেন। আর আপনার জানার কোনো কিছু থাকলে কমেন্টস করবেন, আমি রিপ্লাই করব। তো গোলাটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি Beguni ভেজে নিব। আর একটু দিয়ে দিলাম খাবার সোডা। ভাজার আগে অবশ্যই এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আমি বেগুন এপিট ওপিট উল্টে পাল্টে গোলার মধ্যে ডুবিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে ফুলে উঠছে। এই গোলায় আলুর চপও ভাজা যাবে, Beguni ভাজা যাবে, মরিচ ভাজা যাবে, যে কোনো সবজি এভাবে ভেন্ডি ভেজে খেয়ে দেখবেন খুবই খুবই মজা। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।